নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, ভালো থাকার চেষ্টায় আছো, পজিটিভ এনার্জিতে থাকার চেষ্টা করছো। আমি আজ আবার চলে আসলাম তোমাদের জন্য একটা নতুন রিডিং নিয়ে। আজকের রিডিংয়ে আমরা দেখে নেব এই মুহূর্তে তোমাদের মনের মানুষের কি এনার্জি আছে। দুদিন ধরে রিডিং আসেনি, তার জন্যে সরি। আমি আবারও অসুস্থ হয়ে পড়েছি। ঠান্ডা, ওয়েদারটা চেঞ্জ হচ্ছে, ঠান্ডা গরম লেগে খুব সমস্যা হয়ে গেছে শরীরে, গলা পুরো ধরে গেছিলো, সেই কারণে রিডিং দিতে পারিনি। আজকে যে খুব ভালো আছি বলবো না, তবু আগের থেকে একটু ভালো লাগছে, সেই কারণে ভাবলাম তোমাদের সাথে একটু কানেক্ট হওয়া যাক। তোমাদের সাথে কানেক্ট হতে না পারলে আমার খুব মন খারাপ হয়। আর আমি সত্যি কথা বলতে কথাও ঠিকমতো বলতে পারছি না, কথা বলতে কষ্ট হচ্ছে। তো চলো রিডিংটা স্টার্ট করে দেওয়া যাক। এই রিডিং যেভাবে প্রতিদিন তোমরা রিডিং পাও সেইভাবে এই রিডিংও আজকে পাচ্ছ। প্রথমে দেখব তোমাদের এনার্জি, তারপর দেখে নেব তোমাদের পার্টনারের কি এনার্জি, কি অবস্থায় আছো, কেমন আছো তোমরা, তারপর দেখব তোমাদের পার্টনার কি ভাবছে, কি চিন্তা ভাবনা। চলো স্টার্ট করা যাক রিডিং। আবারও বলে দিই, এটা পুরোপুরি জেনারেল রিডিং, সবার সাথে পুরোপুরি রেজোনেট করবে না। কেউ নিজের উপর জোরপূর্বক চাকিয়ে চাপিয়ে মন খারাপ করবে না। যার সাথে যতটা মিলবে ততটা নেবে, বাকিটুকু ঝেড়ে ফেলে দেবে। আর সব থেকে বড় কথা হচ্ছে যে, যেহেতু এটা টাইমলেস রিডিং, তোমরা যে সময় দেখবে সেই সময় থেকেই রেজোনেট করতে শুরু করে দেবে। যারা যারা পার্সোনাল রিডিং করাতে চাইছো হোয়াটসঅ্যাপে বুকিং করে ফেলো। হোয়াটসঅ্যাপে তোমরা চার্জেস জিজ্ঞেস করে নিতে পারো। এখানে আমি নর্মাল চার্জেস বলি না, কারণ যেহেতু অফার চলছিল সেই জন্যে বলছিলাম, এখানে নর্মাল চার্জেস বলবো না। Nine five nine three two six eight double four five এই নাম্বার তোমরা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে নিতে পারো। আমি কিন্তু ডিরেক্ট কল করে কথা বলে রিডিং করি। অনেকে জিজ্ঞেস করো আমায়, দিদিভাই তুমি কি আমাকে রেকর্ড করে পাঠাবে? না, আমি ডিরেক্ট কথা বলেই করি। তো চলো তোমাদের এনার্জি চেক করি। তোমাদের মধ্যে অল্প একটু নেগেটিভিটি, মন খারাপ থেকেই গেছে, মনের এনার্জি পাচ্ছি। আর কিছু দান ধ্যান করো নিজের ক্ষমতা অনুযায়ী, নিজের সাধ্যের মধ্যে কিছু দান ধ্যান করো, করার চেষ্টা করো। একটু ব্যালেন্স করতে অসুবিধে হচ্ছে, কিন্তু লাইফে অনেক অপরচুনিটি পাবে। ভগবান দু হাত ভরে দেবে যদি তুমি সঠিক জায়গায় সঠিকভাবে পরিশ্রম করতে পারো। ঈশ্বর তোমার জন্য অনেক কিছু সাজিয়ে রেখেছেন, শুধুমাত্র তোমার নেওয়ার অপেক্ষা। তুমি নিজেকে পজিটিভ এনার্জির মধ্যে নিয়ে যাওয়ার চেষ্টা করো, দেখবে জীবন মানে ফুলে ফলে ভরে গেছে। অনেক কিছু অপরচুনিটি আসবে তোমার লাইফে, তুমি নিজেও বিশ্বাস করতে পারবে না যেগুলো তোমার সাথে হওয়ার ছিল। তার জন্য কিন্তু তোমাকে পজিটিভ চিন্তাভাবনা রাখতে হবে, পজিটিভ কথাবার্তা ভাবতে হবে, পজিটিভ এনার্জির দিকে যেতে হবে। নেগেটিভিটি তো অবশ্যই আছে, মন খারাপ মাঝে মধ্যেই হচ্ছে, মাঝে মধ্যে কষ্ট পাচ্ছ, কিন্তু সেটা লোকের সামনে তুলে ধরছো না, মানে চাপা নিজেকে চেপে রেখেছো। এটা খারাপ বলবো না, নিজের দুঃখ কষ্টের কথা যে খুব জানান দেওয়ার প্রয়োজন আছে আমি সেটা মনে করি না। জীবনে দুঃখ কষ্ট থাকবে, কিন্তু আনন্দটাকেও উপভোগ করতে হবে। টু অফ কাপসের এনার্জি এসেছে, নতুন মানুষ জীবনে আসতে চলেছে, নতুন প্রেম প্রস্তাব পেতে চলেছ, কিন্তু আমার যতদূর মনে হচ্ছে তুমি সেই প্রেম প্রস্তাব একসেপ্ট করতে পারবে না, কারণ উল্টো দিকের যে মানুষ, যে যে মানুষটার সাথে তোমার বিচ্ছেদ হয়ে গেছে, দূরত্ব বেড়েছে, সেই মানুষটার দিকে তাকিয়ে তুমি বসে আছো। সেই মানুষটা হাঁ করে আসবে ওটা ভেবে তুমি হাঁ করে বসে আছো ওর ফেরার অপেক্ষা, কিন্তু ও ফিরবে কি ফিরবে না কিন্তু আমরা জানি না। তাই নতুন মানুষকে জীবনে একসেপ্ট করবে কিনা সেটা পুরোপুরি তোমার সিদ্ধান্ত। ভেবে চিনতে বুঝে শুনে নতুন মানুষকে জীবনে নিয়ে আসতে পারো, এতে যে খুব খারাপ কিছু হবে সেটা নয়, কিন্তু সবার জীবন তো সমান নয়, সবার এনার্জি সমান নয়, তো সেটা অবশ্যই প্রত্যেকের জন্যে এক হবে না। সেই কারণে অবশ্যই বুঝে শুনে ভেবে চিনতে নতুন মানুষের সাথে সম্পর্ক তৈরি করবে। আর ব্যালেন্সের সমস্যা তো তোমাদের জীবনে অবশ্যই হচ্ছে, দুদিকে তাল সামলাতে ভীষণ কষ্ট হচ্ছে, কিন্তু তালটা যদি একবার সামলে ফেলতে পারো তাহলে জীবনে একেবারে মালামাল হয়ে যাবে। আজকের রিডিংয়ে কিন্তু তাই বলছে, তোমার জীবনে প্রচুর অপরচুনিটি আসতে চলেছে আগামী দিনে, সেটা তোমাকে সুন্দরভাবে নিয়ে ব্যবহার করে নিজের জীবনে ভালো কিছু যেন হয় সেই চেষ্টা করতে হবে। আবারও বলবো, প্রত্যেকে নিজেকে ভালোবাসো ভীষণভাবে, কারণ নিজেকে যদি তুমি না ভালোবাসো অন্য কেউ এসে তোমাকে প্রচণ্ড ভালোবাসবে সেটা তুমি ভাবছো কি করে, এই আশাটাই বা করছো কি করে? চলো দেখি তোমাদের পার্সন কি ভাবছে আজকে, কেমন চিন্তা ভাবনা। তোমাদের পার্সন তো একটা দারুণ এনার্জিতে আছে, একদম স্ট্রং এনার্জি, ভীষণ একটা মানে স্ট্রং এনার্জি, কিন্তু তোমার পার্সনের প্রচুর ইগো প্রবলেম আছে। ওই মুহূর্তে তোমার কাছে আসতে চাইছে না, ও পালিয়ে যেতে চাইছে, উল্টে উল্টে পালিয়ে যেতে চাইছে। তোমার কথা ভাবছে, তোমার কথা ভাবছে না তা নয়, তোমার কথা ভাবছে, তোমার প্রতি ওর ভালোবাসাও আছে, কিন্তু দেখো লাভার্সের কার্ড এসেছে, কিন্তু ভালোবাসার থেকেও টান বেশি, মানে শারীরিক টান বেশি অনুভব করে তোমার প্রতি, তোমাকে পেতে চায়, তোমাকে মন থেকে ভালোবেসে পেতে চাইছে সেরকম কোনো এনার্জি পাচ্ছি না, তোমাকে পেতে চায়, শারীরিক টান অনেক বেশি। হয়তো শুনতে খারাপ লাগবে কিন্তু কিছু করার নেই, এটাই বাস্তব।
তবে সেই মানুষটা যে একদম দুঃখে কষ্টে আছে তা নয়, ভীষণ ভালো আছে, ভীষণ মস্তিতে আছে আজকের দিনে। ও ভীষণ স্ট্রং এনার্জি নিয়ে থাকে। আর এই মুহূর্তে তোমার কাছে আসারও কোনো এনার্জি পাচ্ছে না। তোমাকে পেতে চায় এটা ঠিক কথা, কিন্তু তোমার কাছে ফিরে আসতেও চাইছে না, মানে তোমাকে শুধুমাত্র শারীরিকভাবে পেতে চায়। সেই কারণে ও ফিরে আসতে চাইছে না, উল্টে পালিয়ে যেতে চাইছে। ইগো প্রবলেম প্রচুর আছে। ও নিজেরটা বুঝে নিয়ে, নিজেরটুকু গুছিয়ে নিয়ে পালিয়ে যেতে চাইছে। এই ধরনের একটা এনার্জি পাওয়া যাচ্ছে। তো এবার এই মানুষটাকে কতটা বিশ্বাস করা যায় সেটা কিন্তু তোমাকে ভাবতে হবে, কারণ এই মানুষটা যা করেছে তোমার সাথে, যা খারাপ করেছে, সেটা ভেবে চিনতে তারপর তোমাকে ভাবতে হবে যে এই মানুষটা কি চাইছে, কি চাইছে, এই মানুষটাকে কতটা বিশ্বাস করা যায়। কিন্তু তোমার পার্সন যে যার কথা ভেবে তুমি দেখছো রিডিংটা, সে প্রচুর পরিশ্রমী, মানে নিজের জীবনে প্রচুর পরিশ্রম করছে কেরিয়ারে দাঁড়ানোর জন্যে, নিজেকে তৈরি করার জন্যে, নিজের একটা ভালো জায়গা তৈরি করার জন্যে প্রচুর পরিশ্রম করছে, মানে প্রচুর, ভীষণ রকমের পরিশ্রম করছে। আর ওর মধ্যে যে ভালোবাসা তোমার প্রতি নেই তা নয়, ভালোবাসা আছে, কিন্তু ওটা এক্সপ্রেস করবে না, ওটা এক্সপ্রেস করবে না, ভালোবাসা ভেতরেই আছে। যেহেতু প্রচুর স্ট্রং এনার্জি নিয়ে থাকে আজকের দিনে দাঁড়িয়ে এসে, ভীষণ স্ট্রং একটা এনার্জি নিয়ে থাকে, সেই কারণে না এই মানুষটা তোমার কাছে কখনোই এসে বলবে না যে আমি তোমাকে মিস করছি, ভালোবাসছি। খুব যে মিস করছে সেটাও অবশ্য নয়, কিন্তু তোমাকে পেতে চায়, কাছে পেতে চায়। তবে এই মুহূর্তে আসবে না, এই মুহূর্তে আসার চান্স নেই। অযথা সুগার কোটের কথাবার্তা বলে কাজ নেই। এই জন্যে আমার রিডিংয়ে অনেক নেগেটিভ কমেন্ট পাই, কিন্তু এটা তোমাদেরকে বলে আশা দিয়ে কিছু লাভ আছে বলে আমি মনে করি না। সেই কারণে কার্ডে যা পাই সেটাই আমি বলি। সেটা হয়তো শুনতে সাময়িক খারাপ লাগে, কিন্তু সারা জীবন কষ্ট পাওয়ার থেকে কিছু সময় কিছুদিন কষ্ট পাওয়া ভালো বলে আমি মনে করি। তোমার পার্সন মাঝে মাঝে কিন্তু হারমি, মাঝে মাঝে ভীষণ মানে মন খারাপ হয়ে যায়, একাকিত্ব বোধ করে, ভীষণ একাকিত্ব বোধ করে। কিন্তু একাকিত্ব বোধ করলে কী হবে, তোমাকে যে ভীষণ মিস করছে সেরকমও নয়। তোমার পার্সন জীবনে অনেক কিছু অ্যাচিভ করেছে, মানে অ্যাচিভ করেছে বলতে ও নিজে হয়তো পরিশ্রম করে তৈরি করেছে বা কোনোভাবে পেয়েছে, পিতৃসূত্রে মাতৃসূত্রে কোনোভাবে হয়তো অনেক কিছু পেয়েছে, কিন্তু তাতেও সে খুশি নয়, তাতেও সে খুশি নয়। সে চাইছে আমার আরও হোক, আরও হোক, আরও কিছু চাই। নিজের কেরিয়ারে ভীষণভাবে ফোকাস করছে, নিজের পরিশ্রমও করছে নিজেকে দাঁড় করানোর জন্যে। এই হচ্ছে ওর এনার্জি আজকের দিনে।